একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য মনোনয়নপত্র নিলেন অভিনেত্রী সারাহ বেগম কবরী। 2008 সালে নারায়ণগঞ্জের একটি আসন থেকে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন তিনি। মঙ্গলবার 15 জানুয়ারি বেলা 11টার দিকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন এই কবরী। এর আগে সকাল 10টায় মনোনয়ন ফরম বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মনোনয়ন ফরম সংগ্রহের পর সারাহ বেগম কবরী Bangla News কে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহসে বলিয়ান হয়ে একবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। এবারও আমার বিশ্বাস যে তিনি আমাকে সুযোগ দেবেন। প্রধানমন্ত্রী আমাকে আরও বড় দায়িত্ব দিলেও আমি নিষ্ঠার সঙ্গে মানুষের কল্যাণে কাজ করব। সাধারণ মানুষের জন্য আমার মতো সচেতন মানুষের কাজ করতে হবে। এবার সংরক্ষিত নারী আসনে এমপি হয়ে সংসদে যাওয়ার সুযোগ হলে দেশের সাংস্কৃতিক খাতে কাজ করবেন এই নারায়ণগঞ্জের 4 আসনের সাবেক এই এমপি। কবরী বলেন, দেশের সাংস্কৃতিক অঙ্গন থেকে নির্বাচিত হওয়া আমি প্রথম মানুষ, তাই আবারও সুযোগ পেলে দেশের তথ্য ও সাংস্কৃতিক খাত থেকে কাজ করার ইচ্ছা আমার আছে। দেশীয় চলচ্চিত্র, নাটক, শিল্প, সাহিত্য, তথ্য খাতে এখনও অনেক উন্নয়ন দরকার। সুযোগ পেলে এ বিষয়ে আমি কাজ করব। তবে বাংলা চলচ্চিত্রের রূপালী অধ্যায়ের জনপ্রিয় এই নায়িকা বলেন, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও দল যে কাজে আমায় নিযুক্ত করবেন আমি তা পালন করব। প্রধানমন্ত্রী আমাকে ভালো বোঝেন, তিনি যেখানে দেবেন আমি সেখানেই কাজ করব। আমি একজন মুক্তিযোদ্ধা, দেশের স্বার্থে আমি কাজ করব, দেশের মানুষের সঙ্গে আমি কাজ করব। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আপনারা কবরীর কথোপকথন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা এখনই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।